যাক, যেহেতু আমার কাছ দিয়ে শুরু করছস, ওই একই তোর মাল্লাই লই যা। আর তোরলাই ওস্তাদে দোয়া করি, যেভাবে ট্রেডিং দিছি এভাবে হারবি তো?
হারুম।
সুন্দর করে এলাকাতে চুরি করবি। যা। শুন বাতিজা, তোর ওস্তাদে যেভাবে যেভাবে পরামর্শ দিছি, যেভাবে যেভাবে চুরির ট্রেডিং দিছি, এভাবে হারবি তো?
হারুম।
কিভাবে মানুষের নাইল চুরি শুরু করন লাগে, কিভাবে দেখা গেছে যে আদাস পর চুরি করন লাগে, এবং কি সরিষার তেল কিভাবে মাখন লাগে, সব মনে আছে?
আছে।
এবার তোকে এলাকাত যাইলে তুই হারবি?
হারুম।
তোকে গ্রামের সব অপারেশন সাকসেস করতে পারবি?
হারুম।
ঠিক আছে, যা, তোর দোয়া করে দিলাম। ঠিক মতো যাইস, ওস্তাদের কথা বলিচ্ছা, যা। ঠিক আছে, যাক, ওলাগা মানুষ হয়ে যাক। আল্লাহ দে এবার আর সুয়ারি মেলা ধরছে আল্লাহ দে।
ওস্তাদ, আন্নক বাইতুন যাইবার আগে বিসমিল্লাহ আন্নক বাইতুন শুরু করছি শুয়ারি চুরি করানি, বুঝছেন নি?
যাক, যেহেতু আমার কাছ দিয়ে শুরু করছস, ওই একই তোর মাল্লাই লই যা। আর তোরলাই ওস্তাদে দোয়া করি, যেভাবে ট্রেডিং দিছি এভাবে হারবি তো?
হারুম।
সুন্দর করে এলাকাতে চুরি করবি। যা, আল্লাহর হাওলা।
ওস্তাদ, আন্নারে বোকা ভাবছেন কেন? হারা বছর মাইনষের নাইঙ্গল চুয়ারি আরা তা হাই লইছেন। আজকে রাত কান্নের এগিন বেগিন শেষ হয়ে যাবো নাইঙ্গল চুয়ারি হইতে। অঙ্গা তো আন্নের সামনে একই নিয়ের কেন?